এই যে 10 জন যুবক, এই যুবকরে দায়িত্ব দিয়েছে পারস্যের রোম সম্রাটের বিরুদ্ধে, তোমরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে থাকবে, আবু সাঈদের মতো বুক টান করে দাঁড়িয়ে থাকবে, মুগ্ধর মতো পানি পানি করে তোমরা বিতরণ করতে থাকবে, এইভাবে টান টান করে দাঁড়িয়ে থাকবে। এমন তো অবস্থায় পারস্যের রোম সম্রাট গভর্নর যখন জানতে পারল এরা এই জায়গার ভিতরে আমাদের প্রতিপক্ষ হয়ে আছে, এই 10 জনকে গ্রেফতার করে নিয়ে গেল। নেওয়ার পরে এবার পারস্যের রোম সম্রাট বাদশা নামদার ডাক দিয়া বলতেছে, যুবক, তোদের ভিতরে কমান্ডার কে, কমান্ডার কে, কমান্ডার কে? এবার আস্তে করে দেখায় দিল, কয়, উনি আমাদের কমান্ডার। এই, তোমার নাম কি? কয়, আমার নাম আব্দুল্লাহ ইবনে হুজাফা। আল্লাহু আকবার বলে। আসো, তোমাকে দেখে আমার খুব পছন্দ হইছে। আস্তে করিয়া আমাদের মেম্বার সাহেবের মতো চেহারাটা সুন্দর মানুষ, না ইমাম সাহেবের মতো, আস্তে করিয়া কাছে নিয়ে বসাইছে। তোমারে দেখে আমার ভালো লাগছে। কয়, আচ্ছা, তা এখন কি করতাম? কয়, ভালো যেহেতু লাগছে, তুমি এক কাজ করো, ইমানটা ছাইড়া দাও। এটা বাড়িত যাই হুইতে হুইতে কইেন। হ্যাঁ, বাড়িত যাই খাতার তলে মোড়া দিয়ে কইেন। ইমানটা ছেড়া দাও। ডাক দিয়া কয়, আর কি বলবেন সেটা বলেন। কয়, যদি ছাইড়া দাও, তাহলে তোমারে আমার এই পারস্যের ভিতরে অর্ধেক, মনে করেন পানগাঁও, কাজিরগাঁও, কেরানীগঞ্জ ধরেন, অথবা বাংলাদেশটা ধরেন, পারস্যটা বাংলাদেশের চাইতে বড়। এই বাংলাদেশের 56,000 বর্গ কিলোমিটারের ভিতরে অর্ধেক দেশ তোমারে দিয়ে দিব। আর কি দিবেন? কথা শুইনেন। যুবক, টকবগে যুবক, বাদশার লগে টক্কর দিচ্ছে, আর কি দিবেন? আমার একটা সুন্দরী আছে, আমার একটা রমণী আছে, আমার একটা কন্যা। শুধু কেরানীগঞ্জ নয়, গোটা ঢাকা শহর নয়, গোটা বাংলাদেশের ভিতরে সেরা সুন্দরী, এক নাম্বার সুন্দরী, ওটা তোমার কাছে বিয়ে দিয়ে দিব। কয়, এর পরে কি? কয়, এর পরে কিছুই না। যদি না মানো, তাহলে এর পরিণতি হবে তোমার জন্য সাজা। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া বলতেছে, আরে বাদশা নামদার, আপনি তো আমাকে লোভ দেখাইলেন, যদি আমি ইমানটা ছেড়ে দিই, আপনি আমাকে এই অর্ধেক বাংলাদেশের রাজত্ব দিয়ে দিবেন। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া বলতেছে, বাদশা নামদার, আর যদি আমি ইমানটা লইয়া কবরে যাইতে পারি, এই দুনিয়ার মতো কমপক্ষে 10 দুনিয়া আমার আল্লাহ আমাকে দিবে। অতএব ইমান ছাড়তে পারি না। আর আপনি তো আমাকে বলেছেন আপনার মেয়েটা আমাকে দিবেন, আর আমার বাকি নয় জন, কোন কোন বর্ণনায় আছে 17 জন, এই 17 জন যুবক, তার ভিতরে আমাকে একা আপনার মেয়ে দিবেন, বাকি 16 জন কি রোজা রাখবে? আর যদি ইমানটা লইয়া কবরে যাইতে পারি, আল্লাহর জান্নাতের ভিতরে আমরা এক একজনে কম পক্ষে দুনিয়ার এই মেয়েদের চাইতে হাজার গুণে সুন্দরী জান্নাতি হুর 70টা করে পাবো। অতএব দুনিয়ার লোভ দেখাইয়া লাভ নাই। কয়, তাড়াতাড়ি এক কাজ কর, মোল্লারে মারা যাবে না, জেলখানার ভিতরে ভর। কোথায়? যেমন আমারে জেলখানায় ভরেছে, সেই কথা বলবো না, শুধু শর্ট টাইমে বলিয়া যাই, মোল্লাগরে জেলখানায় ভরলে ইমানের পাওয়ার কমে না, বরং ইমান আরো বাড়ে। আমার বাবাজিরা, এমত অবস্থায় 17 দিন অথবা 20 দিন পর্যন্ত কোনো খাবার দেয় নাই বাদশা নামদার। এইভাবে পেটটা পিঠের সাথে লেগে গিয়েছে, পানি পর্যন্ত নাই। কিন্তু ডাক্তার পাঠায় দিছে বাদশা নামদার, ডাক দিয়া বলে, যা, যা, মোল্লারা জেলখানার ভিতরে জীবিত আছে কিনা দেখ, থাকলে তাদের অবস্থা কি। এবার তাদেরকে ট্রিটমেন্ট করা আইসা রিপোর্ট দিতেছে বাদশা নামদার, আমি যাইয়া তাদেরকে চেক আপ করে দেখলাম, তারা শারীরিকভাবে অসুস্থ, চামড়াগুলো শুকাইয়া গিয়েছে, কিন্তু তাদের কলবের ভিতরে যখন থার্মোমিটার দিয়েছি, তাদের ইমানের পাওয়ার আগের চাইতে হাজার গুণ বেড়ে গেছে। আমার মেয়েটা আমার 7 বছরের একটা মেয়ে 30 পারা কোরআনের হাফেজা। আমার মেয়েটা যখন নাকি জেলখানায় ঈদের দিন আমার সাথে সাক্ষাৎ করতে গিয়েছে কেরানীগঞ্জ কারাগারে, তার 2 দিন আগে আমার জন্য একটা ঈদের পোশাক পাঠাইছে, কিন্তু সাক্ষাৎ রুমে যখন আসছে, আমি তো নরমাল পোশাক পরেই আসছি, কিন্তু আমার মেয়েকে দেখে, আমার সন্তানদেরকে দেখে আমার চোখের পানিগুলো মনের অজান্তেই টকবক করা পড়তেছে। মেয়েটা আমারে ডাক দিয়া বলতেছে, বাবা গো, কেন তুমি সুন্দর জামা কাপড়টা পরো নাই? আমি ডাক দিয়ে বলি, মারে, আমি জামা কাপড় পরে কাকে দেখাবো? আমি জামা কাপড় পরতাম যদি তোমরা আমার পাশে থাকতা। এমত অবস্থায় আমার মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু, আমাদেরকে দেখানোর দরকার নাই, তুমি ঈদের দিন ভালো পোশাক পরবা, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ তো দেখতো। বাবাজি, এমত অবস্থায় 17 দিন 21 দিনের মাথায় এবার শয়তান বুদ্ধি দিয়া চিন্তা ভাবনা করলো, এই মোল্লাগরে এখন তাদের ইমানটা দুর্বল করা যায় কি দিয়া? দুর্বল করতে গেলে শরীরের ভিতরে ঢুকাইতে হবে। ওরা তো ক্ষুধার্ত, ওরা তো তৃষ্ণার্ত আছে। একটা কাজ করো, শুয়োরের গোস্ত দাও আর রুটি দাও, পানির পরিবর্তে মদ দিয়া দাও। যখন নাকি এদের হ্যান্ডকাপটা, লকআপটা খুলে দিল, হাতের হ্যান্ডকাপটা খুললো, পায়ের ডান্ডা বেড়িটা খুলে দিল, এমত অবস্থায় ডাক দিয়ে বলতেছে, খাও তোমাদের খাবার। এমত অবস্থায় গোস্তটা দেখিয়া হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফা মনের ভিতরে সন্দেহ লেগেছে। এবার ডাক দিয়া বলতেছে, বাবুর্চি ভাই, বলো, বলো, এটা কিসের গোস্ত? ডাক দিয়া বলে, না, না, বাদশার থেকে নিষেধ আছে। এমত অবস্থায় ডাক দিয়া বলতেছে, বলো, বলো, কোনো সমস্যা হবে না। ডাক দিয়া বলে, না গো, বলা যাবে না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া বলে, ও ভাই, বলো, তোমাকে কিছু বলবো না, তুমি যে বলছো বাদশাকেও জানাবো না।
ডাক দিয়া বলতেছে, রে বাদশা, ডাক দিয়া বলতেছে, রে আল্লাহর নবীর সাহাবী হুজাইফা, এটা হয়েছে শুয়োরের গোস্ত। শুয়োরের গোস্ত তোমাদেরকে খাওয়াইলে তোমাদের ইমানটা দুর্বল হবে। আর এটা পানি না, এটা হইছে মদ। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাইন পাও দিয়া এমন জোরে কিক মারছে, গোস্তগুলো পড়ে গেছে, মদের বোতল পড়ে গেছে। ডাক দিয়া বলে, যাইয়া বলে দিও, মুসলমানরা ইমান দিতে রাজি না, জীবন দিতে রাজি। ডাক দিয়া বলতেছে রে বাদশা নামদার, ওরা তো এগুলো খায় নাই, ওরা ফেলে দিয়েছে। এবার বাদশা নামদার ডাক দিয়ে বলতেছে, একটা কাজ কর, বড় কয়লা আন, বড় কড়াই আন, কড়াইয়ের ভিতরে তেল গরম কর, তেল গরম কর। এবার তেল গরম করিয়া ফুটন্ত তেলগুলো যখন টকবক টকবক করতেছে, এমত অবস্থায় টকবক এই তেলের ভিতরে আল্লাহর নবীর দুইজন সাহাবী, এই 17 জনের মধ্য হতে অথবা 10 জনের মধ্য হতে দুইজন সাহাবীকে এই তেলের ভিতরে ফেলে দিয়েছে। দুইজনকে যখন তেলের ভিতরে ফেলে দিয়েছে, চামড়াগুলো খসে খসে তেলের ভিতরে পড়ে। এই ডাক দেন আল্লাহ। চামড়াগুলো খসে খসে পড়তেছে, হাড্ডিগুলো বের হয়ে গেছে, জানটা যখন চলে গেছে, কঙ্কালটা পড়ে আছে। এই অবস্থা দেখিয়া আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখ দিয়া টপ টপ কইরা পানিগুলো ছাড়তেছে। এইভাবে করে একে একে সাহাবীদেরকে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছে। আমাকে যখন রিমান্ডের ভিতরে মারা, তখন এই সাহাবীদের ঘটনাগুলো সামনে এনে মনটারে বুঝাইছি, ওরে মা, এই দুনিয়ায় তোমার তো চিরদিনের নয়। এই ডাক দেন না আল্লাহ। চামড়াগুলো খসে খসে তেলের ভিতরে পড়তেছে, হাড্ডিগুলো ভাসে, কঙ্কালের মতো যখন ভাসতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ফেলে। বাদশা নামদার ডাক দিয়ে বলে, "কিরে আব্দুল্লাহ, ইমানটা ছাড়বি কিনা বল।" হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়ে বলে, "না রে না।" কয়, "তাহলে কেন চোখের পানিগুলো ছাড়তেছ?" কয়, "এই জন্য আমি ছাড়তেছি, আমি দেখতেছি আমার খেলার সাথী, আমার তরুণ বয়সের সাথী, আমার যৌবনকালের সাথী, আজকে তারা আমার আগে জান্নাতে চলে গেছে। এইভাবে করিয়া বাদশা নামদার উজিরদেরকে ডাক দিয়ে বলতেছে, "তেলটা নিভাইয়া দেন না। এইভাবে এই মোল্লাগুলারে এইভাবে দমন করা যাবে না। দেখি কোন রকম ওরে দিয়া আরেকটা কৌশল অবলম্বন করি।" সেই কৌশলটা কি? সেই কৌশলটা হয়েছে, বিধর্মীর কপালের ভিতরে, বাদশার কপালের ভিতরে একটা চুমা দেওয়াইতে পারে কিনা। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বলতেছে, "আরে হুজাইফা, আমার কপালে তুই একটা চুমা দে, তোদের ইমান দেখে আমি হতবাক হয়ে গেছি। তোদের ইমান মজবুত এত বেশি, তোরা আল্লাহকে এত বেশি ভালোবাসো, তোরা তোর নবীকে এত বেশি ভালোবাসো, আমার কপালের ভিতরে একটা চুমা দে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা মনে মনে আল্লাহরে ডাক দিয়ে বলে, "মালিক, আমি একটা শর্তে ওর কপালে চুমা দিব। আমার এখন অনেক আলেম ভাই কারাগারের ভিতরে বন্দী হয়ে আছে, তাদের সবাইকে যদি আমি ছাড়াইতে পারি, এই জন্য আমি একটা কৌশল অবলম্বন করি।" ডাক দিয়া বলে, "বাদশা নামদার, আমি একটা শর্তে আপনার কপালে চুমা দিতে পারি।
আপনি যদি আগে আমার যত ইমানদার মুসলমান কারাগারে বন্দী আছে, সবাইকে ছেড়ে দে। বাদশা নামদার সবাইকে ছেড়ে দিল। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা কপালের ভিতরে একটা চুম্বন দিল। ও মুসলমান ভাই, এবার বলেন তো, আমরা আমাদের জীবনের চাইতে একমাত্র আল্লাহকে ভালোবাসবো, আমার রসুলকে ভালোবাসবো? আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে আমাদের ইমানটাকে মজবুত রেখে দুনিয়ায় থাকতে কবরে যেতে চাই কারা কারা? আল্লাহরে দুইটা হাত দেখাইয়া দাও। আল্লাহর দিকে দুইটা হাত তুলে চক্ষু দুইটা বন্ধ করিয়া, লজ্জা শরম ছেড়ে দিয়া, এই রাত্র গভীরে আল্লাহরে ডাক দিয়া বলো, আল্লাহ। আরো জোরে ডাক দিয়া বলেন, আল্লাহ। একটু চিল্লায় বলেন, আল্লাহ। এ আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য আমরা এক একজন এক এক দিকে দৌড়াই। আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য আমরা মসজিদে চলিয়া যাই, আরামের ঘুম হারাম করিয়া। আল্লাহ, আমরা শত ব্যস্ততার ভিতরেও আমরা নামাজটা ছাড়ি না। আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য ইজতেমার ময়দানে ছুটিয়া যাই, চরমোনাইর ময়দানে ছুটিয়া যাই। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, এই ডাক দেন না আল্লাহ। আমাদের কত জনের মা চলে গেছে, বাবা চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, অনেকের বোন চলে গেছে। আল্লাহ, অনেকের আপনজনগুলো চলে গেছে, আমাকেও তো যেতে হবে।